Box অফিসে ঝড় তুলেছে টালিউড প্রযোজক অভিনেতা দেব ও যীশু সেনগুপ্তের যুগলবন্দি খাদান। এর মাঝেই যিশুকে নিয়ে ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন অভিনেত্রী নীলাঞ্জনা। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদনে বলা হয়েছে, এক ছাদের নিচে আর থাকছেন না যীশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা। পথ ও বেঁকে গেছে দুজনের। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যিশুর সব ছবি ও নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছে দিয়েছিলেন নীলাঞ্জনা। তারপরই স্পষ্ট হয় তাদের বিচ্ছেদের গুঞ্জন। গত কয়েক মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ইঙ্গিতবাহী বার্তা দিয়েছেন অভিনেত্রী। কটাক্ষের তীর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে যিশুর দিকে, সে কথা বুঝতে অসুবিধা হয় না। যদিও কোথাও যিশুর নাম উল্লেখ করেন না তিনি। এ মুহূর্তে খাদান এর সাফল্য নিয়ে ব্যস্ত যীশু। প্রতারণা নিয়ে নীলাঞ্জনা লিখেছেন, সম্পর্কে থাকাকালে সঙ্গীর সঙ্গে প্রতারণা হলো সবচেয়ে অসম্মানজনক কাজ, যা কোনো মানুষ করতে পারে না। যদি তুমি কোনো সম্পর্কে সুখী না থাকো, তাহলে সেটি চুকিয়ে অন্য সম্পর্ক শুরু করো। সেনগুপ্ত পদবি সরিয়ে ফেলার পরে ইনস্টাগ্রামে নীলাঞ্জনা নিজের পরিচয় দেন নিনি চিনিজ মাম্মা হিসেবে। কিছুদিন আগেও সম্পর্ক ও বিয়ে নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছিলেন নীলাঞ্জনা। তিনি লিখেছিলেন, কেউ পঁচিশ বছরে বিয়ে করে কিন্তু পাঁচ বছর পরেই ডিভোর্স হয়ে যায়। আবার কেউ চল্লিশ বছরে বিয়ে করেছে কিন্তু সেখানে এক জীবনের ভালোবাসা পেয়ে গেছে। তাই আপনার দেরি হয়নি, আবার সময়ের আগেও কিছু হয়নি। আপনি যেখানে রয়েছেন ঠিক সেখানেই থাকার কথা ছিল। এদিকে অভিনেতা নাকি আত্মসহায়কের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, প্রেমের টানেই নাকি ঘর ছেড়েছেন। যদিও তার অতি ঘনিষ্ঠদের দাবি, যা রটেছে তা ঘটেনি। মহিলা আত্মসহায়কের সঙ্গে প্রেম নেই তার। তাহলে সেনগুপ্ত দম্পতির সম্পর্কে এমন ফাঁক এলো কিভাবে, তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। V O D Bangla news desk.